আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক, আপনাদের জিজ্ঞাসার কারণে এটাকে গুরুত্বপূর্ণ বলছি যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা bpdb, পিডিবি বা ওয়াপদা যে নামে আমরা বলি, এইখানে আপনার সাহায্যকারী পদের যে সার্কুলার, ঠিক আছে, এটার পরে মূলত এই কোশ্চেনটা বেশি আসতেছে। সেটা হলো যে এই পদের আহ, কাজ এবং মানে ছুটি ছাটা বা আপনার হলো ডিউটি টাইম ইত্যাদি নিয়ে। তো আজকে মূলত এই পদের কাজ এবং ডিউটি টাইম বা ছুটির বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। সেটা হলো যে এই সাহায্যকারী পদটা এর পূর্বে বলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি পদ একটি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানে, এবং যেহেতু বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিদ্যুৎ বিতরণ এবং জেনারেশন দুইটাই করে থাকে, বিশেষ করে যাদের জেনারেশনে পড়বে তাদের তো সরাসরি ফিল্ড ওয়ার্ক ওইভাবে নেই, জেনারেশনের মধ্যেই বেসিক্যালি তাদের কাজ করতে হয়। কিন্তু ডিস্ট্রিবিউশনের জবটা তুলনামূলকভাবে একটু চ্যালেঞ্জিং। এখানে সরাসরি গ্রাহককে বিদ্যুৎ সরবরাহ দিতে হয়, সেখানে আপনার মানে আপনি একদম ফিল্ড লেভেলের কর্মচারী একজন, যার হাত দিয়েই মূলত আসলে এই কাজের গ্রাহককে বিদ্যুৎ সরবরাহ করার কাজটা হয়ে থাকে আর কি। সাহায্যকারী লাইনম্যানের একজন সহযোগী হিসাবে কাজ করে থাকে। লাইনম্যান, সাহায্যকারী এরা মিলেই গ্রাহক এবং ফোরম্যান এরা মিলেই, পাশাপাশি তদারকির জন্য বিভিন্ন মানে লেভেলের কর্মকর্তা আছে, এরা মিলেই কিন্তু গ্রাহককে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করে থাকে। তো সাহায্যকারী পদটা কাজ হলো কি, মূলত বলেছি যে যেমন আপনাকে মই টানতে হবে যদি ডিস্ট্রিবিউশনে হয়, আর জেনারেশনে হলে ওভাবে মই টানাটানি অত এটাই লাইনম্যান বা ফোরম্যান যারা যে সহযোগী থাকবেন তাদের মানে নিজে হাতে কলমে কাজ করতে হবে এবং নির্দেশে আর কি তাদের আর মালামাল এগিয়ে দিতে হবে, মানে সহযোগিতা করতে হবে কাজে। আর যদি ডিস্ট্রিবিউশনে সেখানে মই টানতে হবে, বিভিন্ন ধরনের মনে করেন লাইন ইকুইপমেন্ট বা মেরামতের যে যন্ত্রাংশ আছে মানে এগুলো এগিয়ে দিতে হবে, নিয়ে যেতে হবে, কোথাও কাজে গেলে সবকিছু গুছগাছ করে সেটিং করতে হবে, ঠিক আছে। লাইনম্যান, ফোরম্যান বা কোনো কর্মকর্তার নির্দেশে আপনাকে কাজগুলো করতে হবে নিজ হাতে, ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ আছে। মোট কথা বিদ্যুৎ সরবরাহ কাজে প্রয়োজনে যদি লাইনের ফল্ট হয় সেই ফল্ট মেরামতের জন্য গাছপালা কাটা লাগে, তারপরে তার টানতে হতে পারে, তারপরে আপনার যদি দেখা যায় যে ঝড় বৃষ্টির দিনে যে তার মার ছিঁড়ে যায়, ঠিক আছে, লাইন টাইন মানে বিনষ্ট হয়, সেগুলো মেরামতে সহযোগিতা করতে হবে, ইত্যাদি বিভিন্ন ধরনের মানে বিদ্যুতের লাইনে যে কাজ এগুলো। আর দ্বিতীয় হলো যে এখানে ডিউটি টাইম, ডিউটি টাইম বললাম যে বিদ্যুৎ যেহেতু সার্বক্ষণিক গ্রাহককে সরবরাহ দিতে হয়, সেই সুবাদে আপনার সার্বক্ষণিক ডিউটি পালন করতে হবে, সেটা জেনারেশন হলেও এই ডিস্ট্রিবিউশন হলেও, ঠিক আছে। আপনার শিফটিং ডিউটি যেমন ছয়টা থেকে দুইটা, দুইটা থেকে মানে দুপুর দুইটা থেকে আবার রাত দশটা, রাত দশটা থেকে সকাল ছয়টা, এভাবে সপ্তাহে আপনি একদিন রেস্ট পাবেন যদি পর্যাপ্ত লোক থাকে। আর যদি রেস্ট না থাকে এভাবে পর্যায়ক্রমে আপনার ডিউটি করতেই হবে। দেখা যাবে যে তিন দিন নাইট বা সপ্তাহে এক সপ্তাহ নাইট, পরের সপ্তাহে আপনার আবার ডে বা ইভিনিং শিফট, এভাবে হয়। আবার প্রত্যেক দিনের রোস্টার চেঞ্জ বিভিন্নভাবে হয়, ঠিক আছে।
তো আপনার যদি রেস্ট না পান সেই ক্ষেত্রে ডিউটি করলে আপনি আবার ওভার টাইম পাবেন। ধরেন যে বিপিডিবিতে প্রায় একশো ঘন্টা একশো বিশ ঘন্টা পর্যন্ত কিন্তু ওভার টাইম হয়ে থাকে, ঠিক আছে। আবার মানে মিনিমাম আপনি চল্লিশ পঞ্চাশ ঘন্টা ওভার টাইম পাবেন, তাতে ওভার টাইমে সাত আট হাজার টাকা এরকমও কিন্তু চলে আসে, মানে আর্থিক বেনিফিট পাবেন ওইদিকে সুবিধা। আর ছুটির বিষয়ে ব্যক্তিগত সমস্যা বা পারিবারিক সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে আপনার যে অধীন মানে যার তদারকি কর্মকর্তার অধীনে আপনি তাকে এটা বুঝিয়ে অন্যজনের সাথে কথা বলে ডিউটি ম্যানেজ করে এক দুই তিন দিন আপনি এমনি ছুটি নিতে পারবেন। আর বিভিন্ন ঈদ বা সরকারি ছুটিগুলো যা আছে এগুলো এভাবে যে আপনি পুরোপুরি কাটাতে পারবেন এটা মাথার মধ্যে নেওয়া যাবে না, যেহেতু জরুরি ডিপার্টমেন্ট, এখানে সব লেভেল লোককে স্টেশন লিভ করা যায় না। দেখা গেল আপনি এই ঈদে ছুটি খাচ্ছেন, নেক্সট আরেক ঈদে আপনি হয়তো বা যেতে পারবেন বাড়িতে, মানে এই থাকতে হবে, মানে এক ঈদে থাকলে আরেক ঈদে যাওয়া যায়, এইভাবে ম্যানেজ করে যেতে হয়। তো এটাই এখানে চাকরি মূলত ডেডিকেটেড হয়ে আপনি কাজ করতে হবে।